আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Math English Care. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব ডক্টর মুহাম্মদ ইউনূসকে নিয়ে বিগত চাকরি পরীক্ষায় আসা সকল প্রশ্নগুলো নিয়ে। আর যারা আপনারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, নতুন নতুন ভিডিও আপলোড পেতে বেল আইকনে ক্লিক করে রাখুন। তাহলে আমরা কথা না বাড়িয়ে সরাসরি চলে যাবো আলোচনায়। প্রথমে দেখেন এক নম্বর, এক নম্বর বলছে ড.মুহাম্মদ ইউনূস কত সালে জন্মগ্রহণ করেন? এটির সঠিক উত্তর হচ্ছে আঠাশে জুন উনিশশো চল্লিশ। তারপর হচ্ছে দুই নম্বর, ড.মুহাম্মদ ইউনূস কোথায় জন্মগ্রহণ করেন? চট্টগ্রামের হাটহাজারী বাথুয়া গ্রামে। তিন নম্বর হচ্ছে ড.মুহাম্মদ ইউনূস এর পিতার নাম কি? হাজী ধুলামিয়া সওদাগর। চার নম্বর হচ্ছে ড.মুহাম্মদ ইউনূসের মাতার নাম কি? সুফিয়া খাতুন। পাঁচ নম্বর হচ্ছে ড.মুহাম্মদ ইউনূস উনিশশো সাতান্ন সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোন বিভাগে ভর্তি হন? অর্থনীতি বিভাগে। এরপর হচ্ছে ছয় নম্বর, ড.মুহাম্মদ ইউনূস কত সালে চট্টগ্রাম কলেজে অর্থনীতি বিভাগে লেকচারার হিসেবে যোগ দেন? উনিশশো একষট্টি সালে। সাত নম্বর, তিনি কত সালে পিএইচডির জন্য আমেরিকায় চলে যান? উনিশশো উনসত্তর সালে। আট নম্বর, ড.মুহাম্মদ ইউনূস উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশে কোন কমিশনে যোগ দেন? পরিকল্পনা কমিশনে। নয় নম্বর, ড.মুহাম্মদ ইউনূস কত সালে ক্ষুদ্র ঋণ প্রবর্তন করেন? উনিশশো চুয়াত্তর সালে। দশ নম্বর, বর্তমান গ্রামীণ ব্যাংক গ্রামীণ ব্যাংকের প্রকল্পরূপে কাজ শুরু করে উনিশশো ছিয়াত্তর সালে। গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো তিরাশি সালে। আর এই গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ড.মুহাম্মদ ইউনূস। বারো নম্বর, থ্রি জিরো থিওরি তত্ত্বের প্রবর্তন কে? ড.মুহাম্মদ ইউনূস। তেরো নম্বর, সামাজিক ব্যবসা দিবস কবে? আঠাশে জুন। এটি মূলত ড.মুহাম্মদ ইউনূসের জন্ম তারিখকে বিবেচনা করে এই দিবসটি দেওয়া হয়। চোদ্দ নম্বর, ড.মুহাম্মদ ইউনূস কত সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন? দুই হাজার ছয় সালে দশই ডিসেম্বর। দক্ষিণ এশিয়ায় এটি হচ্ছে দ্বিতীয়। পনেরো নম্বর, জাতিসংঘের সাধারণ পরিষদে কততম অধিবেশনে ড.মুহাম্মদ ইউনূস ভাষণ দেন? উনআশিতম অধিবেশনে।
ষোলো নম্বর, সামাজিক ব্যবসার মূলনীতি কয়টি? ষাটটি। সতেরো নম্বর, ড.মুহাম্মদ ইউনূস উনিশশো ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকারের কোন মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন? এটি হচ্ছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় এবং পরিবেশ ও বন মন্ত্রণালয়। আঠারো নম্বর, ড.মুহাম্মদ ইউনূস কত সালে অলিম্পিক লরেল পদক পান? দুই হাজার বিশ সালে। উনিশ নম্বর, বর্তমান বাংলাদেশের প্রধান উপদেষ্টা উপদেষ্টা পদে যোগদান করেন কবে? আটই আগস্ট দুই হাজার চব্বিশ। তারপর হচ্ছে বিশ নম্বর, জাতীয় ঐক্য পরিষদের প্রধান কে? বর্তমান জাতীয় ঐক্য পরিষদের প্রধান হচ্ছে ড.মুহাম্মদ ইউনূস। আর এই বিশটি প্রশ্ন বারবার বিভিন্ন পরীক্ষায় ঘুরে ফিরে আসতেছে, তাই বলবো এই বিশটি প্রশ্ন বারবার একটু দেখে নেবেন। আর যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করে রাখুন। দেখা হবে আগামী কোনো পর্বে, সে অবধি ভালো থাকেন, আল্লাহ হাফেজ।